শহর জুড়ে উঠুক আওয়াজ, এ পরব আমার, এ পরব আপনার। So hey guys, welcome back to my channel Explore with Suhani. আজকে আমি আছি আরামবাগের খুব প্রিয় একটা উৎসব গোসাই পরবে।
প্রথমেই আপনাদের জানাবো এখানে কিভাবে আপনারা পৌঁছাবেন। তো এটার ঠিকানা হলো arambagh তেঘরির মাঠ, যেটা আপনারা বাইরে থেকে আসলে arambagh বাস স্ট্যান্ডে নেমে টোটো করে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। টোটো ভাড়া 10 থেকে 20 টাকার মধ্যে। শুধু বলে দেবেন তেঘরির মাঠ যাব, gosai porob হচ্ছে যেখানে, অথবা বাসুদেবপুর মোড় দিয়ে জিজ্ঞেস করে আসতে পারেন সিবিএসই স্কুলের সামনের গেটের দিকে। আর এই তিন মাথা মোড়টা কিন্তু দেখে আসবেন, ডান দিকটা নেবেন। তারপর একটু এগোলেই পেয়ে যাবেন গোসাই পরবের মেন গেট। আর এই ভিডিওটা আমার কাছে প্রচণ্ড বেশি স্পেশাল, কেন সেটা ভিডিও শেষে বলবো। ঢুকেই ডান দিকে কিছু দোকান আর বাঁ দিকে ছোট্ট রাইডস চোখে পড়লো। বাইরেটাতে আগের বছরের তুলনায় অনেক বেশি দোকান আছে মনে হলো। তারপর জিলাপির দোকানও দেখতে পাই, তবে আগের বছরের সেই ইনফ্রাস্ট্রাকচারটা এবছর নেই। তারপর মূল মেলায় প্রবেশ করার সময় এই দুটি ধ্যানরত মূর্তি দেখতে পাবেন। ঢুকেই ডান দিকে ছিল একটা বসার জায়গা, তার বাঁ দিকে ছিল বড় একটা মঞ্চ, যেখানে দেশ বিদেশের বাউল শিল্পীরা আসেন মঞ্চ মাতাতে।
মানুষ কি মরে, মানুষ মিছায় কেঁদে গোল করে ভাই, মানুষ কি মরে, মানুষ মিছায় কেঁদে গোল করে ভাই, মানুষ কি মরে।
তার পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের আঁকা ছবি। তার পাশেই চলছিল লাইভ পেন্টিং। এই মেলাটা একটু অন্য ধরনের, তাই আর্ট থেকে আসি সবারই ভালো লাগে। তার পাশেই ছিল জামা কাপড়ের দোকান। এবার হয়তো ভাবছেন এ আর এমন কি ব্যাপার, জামা কাপড় তো সব মেলাতেই থাকে। কিন্তু এখানে ব্যাপারটা অন্য, কারণ এখানে আসা প্রত্যেকটা দোকানের জামা কাপড়েই স্পেশাল কিছু আছে, হয় হাতের কাজ নয়তোবা সেটার কাপড়, যেটা সচরাচর লোকালে একসাথে আর পাবেন না। ছেলে মেয়ে সবার জামা কাপড়ই পেয়ে যাবেন। বলা চলে এই মেলা হলো শিল্পীদের হাট। আর ভেতর থেকে এই হচ্ছে মেলাটার লুক। শুধু জামা কাপড়েই শেষ নয়, মেয়েদের হাতের চুড়ি, গলার হার এসবও পাবেন। এমনকি সুন্দর হাতের কাজ করা ছবি আঁকা বিভিন্ন রকম ব্যাগও পাবেন। তার সাথে পাবেন বাদ্যযন্ত্র। আপনি যেই হন, এখানে আসলে আপনার মনও বাউল গানের ভক্ত হয়ে যাবে। আর সেই কারণে আমিও একটু একতারা বাজিয়ে নিচ্ছিলাম আর কি। আর শুধু পুরাতন দিনের মতন জামা কাপড় নয়, আধুনিক পোশাক, তাও হাতের কাজ করা এখানে ছিল। আর এসবের পাশাপাশি পুরুলিয়ার মুখোশও এসেছিল এই মেলাতে। তার সাথে ঘর সাজানোর জিনিস, বিভিন্ন মূর্তি, কাঠের আসবাবপত্র এসবও পেয়ে যাবেন। মানে আলাদাই একটা ফিল পাবেন, যেটা বলে বোঝানোর থেকে যারা এসেছেন তারা ভালো বুঝবেন। আর একটা সেলফি জোনও ছিল এই মেলাতে। হাতে তৈরি প্লাস্টিকের ফুলের দোকানের কথা ভুললে কিন্তু চলবে না। তার সাথে এই নাম খোদাই করার দোকানটাও আছে।
তার পাশে রয়েছে আর একটা গেট, যাবো সেদিকেও, তবে বাকি মেলাটুকু দেখানোর পরে। তারপর এই যে রয়েছে সুন্দর কিছু মূর্তির দোকান, তার পাশে মাজুরি, হাতে তৈরি টুপি এসবের দোকানও ছিল। তারপর সবশেষে স্টাইলিশ কর্কের টপের এই দোকানটা ছিল। আর গোটা মেলাটা এরকম লাইট দিয়ে সাজানো ছিল। আর মাঝ বরাবর ছিল এই জিনিসটা, যেটা আগের বছর এই বছর কোনো বছরই আমি বুঝতে পারিনি যে হচ্ছেটা কি। তার পাশেই ছিল সুন্দর এরকম কিছু মূর্তি। এবার চলুন বাইরের দিকটায় যাই। বাইরের দিকটায় প্রথমেই চোখে পড়বে কাঠের আসবাবের বড় একটা দোকান। আগের বছর কিন্তু সোনাঝুরির হাট ছিল এই মেলাতে, তবে এবছর সেটা নেই। কিন্তু এই দিকটায় মাটির তৈরি জিনিস, কাঠের জিনিসের এই দোকানগুলো ছিল।
এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ আগের বছর এই মেলাটা দিয়েই আমার Explore With Suhani জার্নিটা শুরু হয়েছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।